আসসালামু আলাইকুম, পোশাক ব্র্যান্ড প্রিমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম হোসেন আছি আপনাদের সাথে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি চাইনা নিট ডেনিম ফেব্রিকের দুইটা ডেনিম প্যান্ট কম্বো অফারে আমাদের কাছে পাবেন, ব্র্যান্ড Kingfisher। দেখতে পাচ্ছেন দুইটা কালার, একটা ব্ল্যাক ব্লু, অপরটা মিডিয়াম ব্লু কালার। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান বক্স আকারে পাবেন এবং গিফট হিসাবে পাচ্ছেন একটি করে প্রিমিয়াম শপিং ব্যাগ। আমি প্রোডাক্ট দুটি রিভিউ করে দেখাই। আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক ব্লু প্রোডাক্টটি দেখাবো এবং পরে জাস্ট মিডিয়াম ব্লু প্রোডাক্টের কালারটা দেখাই দেবো। আমাদের প্রোডাক্টটি পাচ্ছেন চাইনা নিট ডেনিম ফেব্রিক 14 আউন্স। দেখতে পাচ্ছেন ভেতরের সাইডটা ঠিক এরকম হবে। প্রোডাক্টটি হবে 14 আউন্স, 98% কটন এবং 2% স্পান্ডেক্স। দেখেন আমি সোজা করে দেখাচ্ছি প্রোডাক্টটা কতটা স্টিচ হবে, যেটা খুবই কমফোর্ট হবে ব্যবহারের জন্য। থাকছে ডবল সুইং, দুইটা কালারের, একটা ব্ল্যাক অপরটা হোয়াইট। সুইংটা খুবই চমৎকার ভাবে করেছে, নিখুঁত ভাবে। দেখেন এখানে একটা স্টাইলের মাধ্যমে সুইংটা করা, আপনারা জানেন যারা Kingfisher ব্যবহার করেন। এবং অরিজিনাল মেটাল বাটন, যেখানে Kingfisher branding করা, রিপিট বাটন দেখতে পাচ্ছেন। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড YKK ব্র্যান্ডের জিপার এখানে থাকছে। দেখেন এসএস, এটা কিন্তু এসএস এর দেখতে পাচ্ছেন। এন্ড then ডান সাইডে পয়েন্ট পকেটে আমরা দেখতে পাচ্ছি এখানে Kingfisher একটা অ্যাম্বুশ লোগো ডিজাইন করা এবং পকেটের উপরে এখানে এক্সট্রা ফেব্রিক দিয়ে একটা সুন্দর ডিজাইন করা, যেটা আপনার সৌন্দর্য আরো শতগুণে বাড়িয়ে তুলবে। বাম সাইডে আমরা দেখতে পাচ্ছি একই ডিজাইন করা আছে বাম সাইডে পকেটে। ফ্রন্ট সাইডটা দেখতে ঠিক এরকম হবে, এখানে হালকা শ্যাডো পানা দেওয়া আছে। দেখুন মাশাআল্লাহ, প্রোডাক্টটি হবে সফট, খুবই আরামদায়ক। ভেতরের সাইড আমরা যদি দেখি এখানে দেখতে পাচ্ছেন the original brand Kingfisher এবং এখানে একটা লোগো প্রিন্ট করা আছে। আর সাইডে একটা দেখেন এখানে তলপাশে একেবারে এক্সট্রা ফেব্রিক দিয়ে এটা প্রিন্ট করা ফেব্রিক, কটন ফেব্রিক দিয়ে ব্র্যান্ডিং করা। এই সাইডে কেয়ার লেভেলের ডিটেলে দেওয়া আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটেল দেওয়া থাকবে এবং পকেট প্রিন্ট করা থাকছে। পকেটটা যদি আমি দেখাই, দেখেন খুবই বড়, যেটা মোবাইল টোবাইল রাখতে খুবই সুবিধা হবে। এবং তল পাশেও আমরা এখানে দেখতে পাচ্ছি Kingfisher একটা ব্র্যান্ডিং করা থাকছে এবং জিপারটার তলপাশটা আমরা যদি দেখে দেখেন এখানে কিন্তু YKK 45 লেখা আছে। তো মোটামুটি এটা ছিল ফ্রন্ট এবং ভেতরের সাইডটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, দুইটা পকেট, একটা ক্রস স্টাইল করা দেখতে পাচ্ছেন এখানে। ডান সাইডের পকেটটা একটা লোগো এমব্রয়ডারি করা আছে এবং ভেতরের সাইডে এখানে পকেটের ভেতরেও কিন্তু কটন সুতা দিয়ে ব্র্যান্ডিং করা থাকে। এবং এখানে একটা লেদারের ভেতরে এই যে Kingfisher এখানে একদম খোদাই করে লেখা আছে এন্ড then মেটালের একটা লোগো এখানে বসিয়ে দেওয়া আছে। বাম সাইডের পকেটটা ঠিক দেখতে এরকম হবে এবং জয়েনিংটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে জয়েনিংটা করা হয়েছে এবং মোটা সুতা দিয়ে সুইং করা, যেটা দুইটা কালারের, একটা হোয়াইট অপরটা ব্ল্যাক। এখন আপনাদের আমাদের মিডিয়াম ব্লু প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে যে চমৎকার সুইং করা এবং দুইটা দুইটা কালারের দুইটা সুতা দেয়া এবং spandex 2% and then original button, repeat button, এখানে এমবস ডিজাইন থাকছে, YKK ব্র্যান্ডের জিপার থাকছে এবং ভেতরের সাইডটা একইভাবে ব্র্যান্ডিং করা। জাস্ট আমি আপনাদেরকে বলিয়ে দিচ্ছি। ব্যাক পাশটা দেখতে ঠিক এরকম হবে, এখানে একটা Kingfisher ব্র্যান্ডিং থাকছে, দেখুন এখানেও ব্র্যান্ডিং করা থাকছে। তো মোটামুটি এটা হচ্ছে আমাদের মিডিয়াম ব্লু প্রোডাক্ট। দুইটা প্রোডাক্ট কম্বো অফারে অর্ডার করার জন্য স্বপ্ন বাটনে ক্লিক করুন। সাইজ থাকছে 30 থেকে 36 পর্যন্ত।